বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হলো এম এ বারী। আমি এই যে আমার পাশে মুরব্বী লিয়াকত আলী বিশ্বাস, আমি ওনার মেজো মেয়ের জামাই। তো
আস্তে আস্তে।
আমি আগে থেকে একটু বলতে হয়, সেটা হলো এই যে আমার শ্বশুরের এক ছেলে আর তিন মেয়ে। আমি বিয়ে করেছি মেজো মেয়ে, এই পাশে উনি হলো বড় মেয়ের জামাই, হলো ছোট মেয়ের জামাই। তো যাই হোক, এই ইদানিং প্রায় 5-6 মাস আগে আমার এই শ্বশুরকে বিভিন্ন ভয়ভীতি দেখা বাইরে সন্ত্রাসী ছেলেপেলে নিয়ে এই আমার শালা ফিরোজ, উনি বিভিন্ন কায়দা করে ওনার থেকে প্রায় 20 বিঘা জমি নিয়ে গেছে। 5 বিঘার মতো বিক্রি করে টাকা নিছে নগদ, আর 16 বিঘা 15 বিঘার মতো এইটা ওর নামে রেজিস্ট্রি করে নিছে। তো তখন ওরা, আমরা ঢাকা, আমি ঢাকা থাকি, বা এরা যোগাযোগ করলে ওরা আমাদেরকে ফোন দিত না, মোবাইল দিত না। হ্যাঁ, আরে হাসপাতাল ভর্তি করে চিকিৎসার নামে, মানে ভয়ভীতি দেখা চিকিৎসার নামে বলে টলে জমিন বিক্রি করাইছে। এই তো যাই হোক, পরিশেষে ও যখন উনি অসুস্থ হয় তখন উনি বলে যে আমার চিকিৎসার জন্য টাকা দাও। তখন এর মাইরধর করছে আর কি, আপনারা দেখাইছেন আর হাতে আঙুলগুলো ভেঙে ফেলেছিল। মাইরধর করছে যে কিসের টাকা দিব তোমাকে, তুই বাইরাও। তখন উনি বাড়ি থেকে বের হয়ে যায়, যাইয়া ওই আমার ছোট যে শালি আছে ওই পাশে, ওই শালির বাসায় উঠছে, যায় হাউমাউ করে কান্নাকাটি করছে যে আমার ঘর তুমি বাইর করে দিছে, হ্যাঁ, আমি এখন কি করুম? তো ওরা আবার একটু নাখোশ, কেন ওদের নামে কোনো সম্পদ দেয় নাই। তো বলছে যে এখন আসছো কেন, সয় সম্পদ তো সব তুমি ছেলের দিয়ে দিছো, এখন আমরা কি করবো? তারপর সে যাই হোক, এটা বলা ঠিক না, সে বলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, হ্যাঁ আমি ভুল করছি, এখন যেই আছে আমার টুকটাক যদি আছে এইটা আমি আমার মেয়ে করে দিয়া আমি ঋণ মুক্ত হইতে চাই। এই কথাগুলো বলছে।
এ কথা বললো কি আপনার শ্বশুর বললো?
আমার শ্বশুরে।
আচ্ছা।
তো ওরা আবার আমারে ফোন দিছে যে কি করা যায় দুলাভাই, আব্বা তো এই অসহায় আর অসুস্থ, খুব অসুস্থ। তো আমি আবার আসলাম দেখতে, আইসা দেখি যে তার যা অবস্থা, ওনার শ্বাসকষ্ট আছে, তারপর ওনার যক্ষা আছে, এরপর ওনার এই বিভিন্ন রোগ, হাত টাত ভেঙে ফেলেছিল, হ্যাঁ, তো এগুলি আমি দেখা যাচ্ছে সে শ্বাস নিতে পারতেছে না।
ফুসফুসে ঘা আছে।
এবং এখান থেকে ওনার বড় জামাই পান্টি, আমি কিন্তু বাস্তব কথাগুলো বলতেছি, আমি তো কোনো ভুল ত্রুটি নাই, মিথ্যা নেই। তো যাই হোক, ওই বাসায় ওরা আবার নিয়ে গেছে, ওই বড় বোনের বাসায় আর কি, বড় মেয়ের বাসায়। তো আমি যখন ওখানে গেলাম, যাই দেখলাম যে এই অবস্থা। আমি দেখা ওনাকে খুব আশ্চর্য করলাম যে জমাজমি দিয়ে কী হবে, আগে লোকটাকে বাঁচাইতে হবে। আমি তখন এই রোজিনার গাড়িতে উঠে আমি ঢাকা নিয়ে যাই, নিয়ে আমি একজন প্রফেসর দেখাইছি, তারপর আপনার আমাদের একটা বক্ষব্যাধি হাসপাতাল, মানে তিনটা জায়গায় আমি ওনাকে দেখাইছি, খুব হাইফাই ডাক্তার দেখাইয়া ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে 3 মাস আমার বাসায় ছিল, থেকে আর সুস্থ হয়েছে। এই যে এখন একটু হাঁটাহাঁটি, উনি কিন্তু হাঁটতেই পারতো না, এই অবস্থা। তো যাই হোক, পরবর্তীতে হইলো কি, উনি বলতে চাইছে বাবা তো আমি তো আল্লাহ হয়তো বাঁচাইছে, তোমাকে উছিলে আমি বাঁচি, যে আমি একটু দায়মুক্ত হইতে চাই, তোমরা আমার জমিন কোন কতটুকু আছে এগুলি খুঁজিয়ে বের করো।
আর ঘটনা হলো ফিরোজ মানে যেখানে মিউটেশন করা আছে ওই জমিগুলো সব নিয়ে নিছে, আর যেটা মিউটেশন এটা দলিল করতে পারে না, ঝামেলা যেগুলা ওই জমি নিতে পারে।
ঝামেলা দেখুন সেখান
আচ্ছা, আমি বলতে চাচ্ছি আজকে যে বিষয়টা, হ্যাঁ আজকেটা বলেন।
আজকে আমি বলতেছি, তো সর্বশেষ আমরা দেখলাম যে একটা দাগে ওনার ওই 30 শতক জায়গা, ওই 30 শতকের 7.5 শতক ফিরোজ আগেই নিয়ে নিছে, ওই যে দলিল নিছে ওর সাথে।
হ্যাঁ,
এই এরপর আর বাকি 22.5 শতক থাকে, এটার ভিতরে ওনাদের 3 বোন আর উনি, এটা হইলো শরিক আর কি। এর মধ্যে আবার একটা বোন আছে ছোটো যে বোনটা, ওই বোনটা কিন্তু হারায় গেছে। তা আমরা চেয়ারম্যানের থেকে সার্টিফিকেট আনছে, আমরা বলছি হারায় গেছে, কোনোদিন না কোনোদিন আসতে পারে বা না আসুক, আমরা অবৈধভাবে কিছু করবো না। তারা এই দুই বোনের আর ওনার সম্পত্তি মিললে হয়েছে 17.14 জায়গা আর কি। এই জায়গাটা আমরা রেজিস্ট্রি করতে গত বৃহস্পতিবার আমরা এই রেজিস্ট্রি অফিসে আসি। আসার পর যাই হোক এটি দলিল লেখা হয়েছে, দলিল লেখার নাম হলো রাজীব, লেখক সাহেব রাজীব, ওনার মাধ্যমে।
আচ্ছা, আমার প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে এই যে শত শতক জমি, তাই না?
হ্যাঁ,
এই জমিটা কে কে নিচ্ছে?
এটা নিতেছে ওনার 3 মেয়েকে দিতেছে, কেন ওনার চিকিৎসার দরকার আছে, আমার শ্বশুরের।
মানে এই যে আপনার শ্বশুর, মানে শ্বশুরের তিনটা মেয়ে এই জমি
হ্যাঁ, তাদের নামে রেজিস্ট্রিটা হইতেছে এখানে ওনার।
দিচ্ছে, কিন্তু এই শত শত জমির মধ্যে কি এই যে এই লিয়াকত আলী যে ব্যক্তি, যিনি আপনার শ্বশুর, তার যে দুইটা বোন আছে, তারাও কি এর অংশীদার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অংশীদার সহ, অংশীদার সহ
তারাও অংশীদার আছে, তারাও এই শত শতের মধ্যে এই দুই বোনের তো জমি এখানে আছে।
এখানে আছে। হ্যাঁ,
তো এই দুই বোনের জমি আপনারা কিভাবে মানে নিবেন আর কি?
ওইটা ওরা দিতেছে, মানে ওইটা তো ভাই দেখাশোনা করে, ওদের খাওয়া দাওয়া থাকা ভরণ পোষণ সবকিছু ব্যবস্থা
টাকার বিনিময়ে
এটা কি টাকার বিনিময়ে নিচ্ছেন না এমনি
করতেছে।
টাকা
না, টাকার বিনিময়ে দলিল দেখেন আপনার, ওইটা বিক্রি 3.5 লাখ টাকা এটার দাম ধরছে, এটা বিক্রি করতেছে।
জোরপূর্বক নিচ্ছেন? এই বোনদের জমির পরিমাণ কতটুকু?
এদের হইলো
4 শতক 57 পয়েন্ট হচ্ছে,
হ্যাঁ,
এরকম।
4 শতক 57 পয়েন্ট
হ্যাঁ হ্যাঁ,
মানে দুই বোনের না এক বোনের?
না এক বোনের।
এক বোন,
এক বোনের, তো দুই বোনের ধরেন 8
এক এক বোন।
তাতে দুই বোনের 8 শতক জমি, তাই তো?
শতক, আর ওনার আছে ওই 7 শতক, এই মিললে আর কি।
ওনারা হচ্ছে 8 শতক 57
হ্যাঁ, এই
এখন আজকে যে বিষয়টা, যে এখানে বলছে যে দুটো বোন, মানে এই আপনার শ্বশুরের যে দুটো বোন আছে, দুজনকে এখান থেকে কি বলছে সাব রেজিস্ট্রার এখান থেকে এখন
না, এখানে হয়েছে দলিল সাবমিট করা হয়েছে। আমরা গত বৃহস্পতিবার আসছিলাম, ওদিন ওই গ্যাঞ্জাম করছে, ওই পথে টানাটানি করছে, এদেরকে আসতে দেবে না, রাস্তায় বাধা দিচ্ছে ফিরোজ তার ছেলে, এই
কে?
লোকজন নিয়ে এসে।
রেজিস্ট্রিটাই দলিলটা করতে দেবে না, বাধা দিছে। ওখানে হয়েছে হয়েছে, হ্যাঁ একদম সাথে হয়েছে হয়েছে। যাই হোক, তারপরও দলিল এখানে দেওয়া হয়েছে। পর ওখানে ওই একটা দলিল, মেন দলিলটা ছিল না, ওই দলিল ফিরোজ আটকাই দিছে। বাড়ির যত দলিল, মূল দলিলগুলো সম্পূর্ণ ফিরোজের কাছে, উনি তো খালি হাত পা বেরিয়ে গেছে। পরে আমরা ফটোকপি ম্যানেজ করে আনছি, তখন স্যারে বললো যে ফটোকপি দিয়ে হবে না, আপনি একটা সার্টিফাই কপি আনেন যদি মূল দলিল না পান। আমরা আবার সেই কুষ্টিয়া থেকে সার্টিফাই কপি আনিয়ে আজকে আমরা এটা সাবমিট করা হয়েছে।
এখন আপনাদের কিছু নামধারী সাংবাদিক আজকে বলতেই হয়, আমি লজ্জা পাই কেন আপনারাও সাংবাদিক, এটা সাংবাদিক নামের কলঙ্ক। আমি জানি না এরা কোন পত্রিকার সাংবাদিক। হ্যাঁ, ওনারা আসে এখানে আমার যে লেখক দলিল লেখক ওনার হুমকি হামকি দিছে যে এই দলিল যদি রেজিস্ট্রি হয় কালকে এখানে মানববন্ধন হবে, এখানে সাংবাদিক সম্মেলন হবে, হ্যাঁ, ওনার লাইসেন্স ক্যান্সেল করা হবে।
লাইসেন্স বাতিল হবে।
উনি ভয় পেয়ে করছে কি তাড়াতাড়ি আসিয়া এখান থেকে এই দলিলটা ফেরত নিয়ে গেছে।
মানে এটার বলার কারণ কি ছিল?
এটা কারণ হলো ওনার টাকা পয়সা খাইছে এবং ওই ফিরোজ তাদেরকে টাকা পয়সা দিয়ে বাইরে আরো রংবাজ টংবাজ আছে, হ্যাঁ, সন্ত্রাসী ছেলেপেলে আরো আছিল অনেক ছেলেপেলে, এগুলো নিয়ে ভয় দেখাইছে, যার জন্য ওই ভদ্রলোক বলছে ভাই আমার লাইসেন্স থাকবে না।
কি মানে কি ধরনের কথা এখানে উঠছে?
হ্যাঁ, এখানে বলছে যে আমি এই দলিল রেজিস্ট্রি করবো না।
এখানে কি কথা উঠছে এখানে? কে বলছে?
এরা বলছে ওই লেখক লেখক।
লেখক। কিন্তু ইনারা কি দুই বোনটা কি রাজি আছে জমি দিতে?
হ্যাঁ, জিজ্ঞেস করেন, আপনারা জিজ্ঞেস করেন, ওনারা রাজি না, তাহলে ওনারা আসছে দুই দিন থেকে আসতে
আচ্ছা, আমার এক বোনকে।